আসসালামু আলাইকুম, ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগত। ক্যাম্প মানে সার্টিফাইড অ্যাপারেল ম্যানেজমেন্ট প্রফেশনাল। বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষিত বেকারদের, যারা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স শেষ করার পরেও 2, 4, 6 বছর যাবৎ বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়ে আসছেন কিন্তু চাকরি হচ্ছে না, তাদের জন্যই এই ক্যাম্প। আসলে কেন এই বেকারত্ব? দেশে লক্ষ লক্ষ শিক্ষিত বেকার, আর দেশের প্রায় সব ধরনের শিল্প প্রতিষ্ঠানে অথবা বাণিজ্যিক অথবা যে কোনো সংস্থায় নিয়োগকর্তারা বলে বেড়ান যে তারা তাদের কাঙ্ক্ষিত দক্ষ শিক্ষিত ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছেন না। কথাটা পুরোপুরি না হলেও আংশিকভাবে সত্য, কারণ আমাদের বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠছে সেটার সাথে আমাদের চাহিদার মিল খুবই কম। এই মুহূর্তে বাংলাদেশে পোশাক শিল্পের সংখ্যা 6500, বিজিএমই এবং বিকেএমই এর রেজিস্টার্ড, এবং spinning mill, textile mill, knitting mill, dyeing mill BTM এর রেজিস্টার্ড প্রায় 2000। এছাড়াও অন্যান্য অ্যাক্সেসরিজ প্রতিষ্ঠাকালীন থ্রেড, বাটন, জিপার এবং ওয়াশিং প্লান্ট সহ 10,000-এর উপর ইন্ডাস্ট্রি শুধু অ্যাপারেল শিল্পের সাথেই সম্পৃক্ত। আর এই শিল্পে কাজ করে 1 কোটি লোক এবং যাদের 70%ই মহিলা। এবং বাংলাদেশের গত 2022 সালের টার্নওভার ছিল 46 বিলিয়ন ডলার। আমরা একটা আশ্চর্য জিনিস দেখলাম, সেটা হলো যে আমাদের বিশেষভাবে সকল পোশাক কারখানায় দুটো স্তরের লোক কাজ করে, কর্মচারী এবং কর্মকর্তা, মানে শ্রমিক। একেবারে হেল্পার থেকে সুপারভাইজার লেভেল বা অপারেটর লেভেল পর্যন্ত যদি আমরা ধরি, এরা হলো ডাইরেক্ট শ্রমিক। এই সরাসরি শ্রমিকরা খুবই কম শিক্ষিত অথবা অধিকাংশই একেবারে অশিক্ষিত, শিক্ষা বলতে টিপসই, এবং বেতন বর্তমান বৃদ্ধি বেতন সহ মানে ন্যূনতম বেতন 12,500 টাকা, তার মানে 20,000 টাকা তারা হাতে পায়। বেতন, overtime, Eid bonus, attendance bonus সহ অন্যান্য সবকিছু মিলিয়ে গড়ে অ্যাভারেজে প্রতি মাসে তারা 18 থেকে 20,000 টাকা বাসায় নিতে পারে। এরা সবাই এই শিল্পের সাথে প্রয়োজনীয় দক্ষতা অর্জন করে ফেলেছে খুব সহজেই, কারণ এই শিল্পটা যেহেতু বৈদেশিক নির্ভর। এই 46 বিলিয়ন ডলার কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়। সেই এক্সপোর্টের দেশগুলোর ভিতরে প্রধানত হলো আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ, অস্ট্রেলিয়া, কানাডা সহ জাপান, চীন, মানে বেশিরভাগ দেশেরই ভাষা কিন্তু বাংলায় না, তবে সবগুলো দেশই কমন ভাষা ইউজ করে, যেটা হলো ইংলিশ। ফলে বাংলাদেশে এই পোশাক শিল্পের সাথে 80-র দশকে যখন বিদেশিরা এই দেশে আমাদেরকে এই পোশাক শিল্প বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিতে আসেন, তাদেরও ভাষা ছিল ইংলিশ। খুব সহজভাবেই আমাদের দেশের শ্রমিকরা এই সুতা কাটা মানে থ্রেড কাটা মেয়েরা থেকে শুরু করে প্রত্যেকটা অপারেটর প্রত্যেকটা আইটেমের নাম কিন্তু ইংরেজিতেই বলে এবং ওটার বাংলা নাম কি সেটা তারা হয়তো ভুলেই গেছে। যদি আমি বলি আমরা তো সেলাই করার জন্য সুতা ইউজ করি, কিন্তু গার্মেন্টসের অপারেটররা বলবে থ্রেড, স্যার থ্রেড শেষ হয়ে গেছে। তার মানে কি thread, button, button hole, button attach, even কি তারা কাঁচি বলবেন না, বলবে সিজার। মাপার জন্য ফিতা বলবেন না, বলবে measuring tape, order sheet, measurement sheet, test requirement, colour fastness, shrinkage, dry rubbing, wet rubbing, এগুলোর বাংলা তারা জানেই না, সবগুলোই তারা ইংরেজিতে বলে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের শতভাগ কারখানার শতভাগ কর্মচারীরাই শতভাগ ইংরেজি শব্দগুলো খুব সহজে আয়ত্ত করে ফেলেছে। ফলে ওদেরকে নিয়ে আমাদের সমস্যা হচ্ছে না। সমস্যা হলো উপরের দিকে, মানে ম্যানেজার সেন্স এবং যারা মার্কেটিংয়ে কাজ করে তাদের প্রতিনিয়ত কাজ করতে হয় বিদেশি ক্রেতাদের সাথে, কথা বলতে হয়, ইমেল দিতে হয়, সবকিছুই কিন্তু ইংরেজিতে। এবং আশ্চর্যের বিষয়, বাংলাদেশে যে সমস্ত এক্সপার্টরা কাজ করে তারা সকলেই বিদেশি, যারা বিশেষভাবে শ্রীলঙ্কা, ইন্ডিয়া, ফিলিপাইন, কোরিয়া, এ সমস্ত দেশের এক্সপার্টরাই বাংলাদেশে বিভিন্ন শিল্প কারখানার সাথে জড়িত। তাদের দক্ষতা মানে কাজের দক্ষতা বাংলাদেশি এক্সপার্টদের চাইতে খুব একটা যে বেশি সেটা বলা যাবে না, এবং অনেক অনেক ক্ষেত্রে তারা আমাদের চাইতে কর্মদক্ষতা অনেক কম হওয়া সত্ত্বেও তারা বাংলাদেশি একজন এক্সপার্ট এবং বিদেশি একজন এক্সপার্ট, যেমন যে কোনো কারখানার, বাংলাদেশের যে কোনো কারখানার, আপনি সবচাইতে বাংলাদেশের নাম করা অর্থাৎ সবচেয়ে বড় 100টা ফ্যাক্টরির নাম ধরেন, যে কোনো ফ্যাক্টরিতে দেশি বিদেশি এক্সপার্টরা কাজ করেন ওই একই পদে। একজন জিএম, বাংলাদেশি জিএম এর বেতন যদি 2 লাখ টাকা হয়, ওই পদেই আরেকজন বিদেশি জিএম আছে যার বেতন 5 লাখ টাকা বা 6 লাখ টাকা বা 8 লাখ টাকা, দুজনেই জিএম, একই কাজ করেন। এই বৈষম্যের মূল কারণটা হলো ইংরেজি। পোশাক শিল্পে ইংরেজির প্রয়োজনীয়তাটা এখানেই পেয়ে থাকেন। কেন কেন আমাদের বাংলাদেশি বিশ্ববিদ্যালয়গুলোয় এই সার্টিফিকেট সর্বস্ব বিশ্ববিদ্যালয় না হয়ে শুধুমাত্র ক্লাসরুম সিলেবাস ভিত্তিক শিক্ষাদান পদ্ধতি থেকে বেরিয়ে এসে তাদের অ্যাটিটিউড ডেভেলপমেন্টের জন্য, তাদের বিহেভিয়ারাল সায়েন্স ডেভেলপ করার জন্য, তাদের কমিউনিকেশন স্কিল বাড়ানোর জন্য, তাদের প্রেজেন্টেশন স্কিল বাড়ানোর জন্য কেন তাদেরকে শুধুমাত্র সিলেবাস বাইরে অন্য কোনো এক্সট্রা কারিকুলাম বা এক্সট্রা ক্লাস অথবা ক্রেডিটলেস ক্লাস রাখা হয় না? কেন তাদেরকে দিয়ে শিক্ষাগত অবস্থায়, শিক্ষারত অবস্থায় তাদেরকে দিয়ে প্রেজেন্টেশন দেওয়ানো হয় না, তাদেরকে দিয়ে কমিউনিকেশন করানো হয় না। MBA পাশ করেছে, ফ্যাক্টরিতে ঢুকেছে, মার্চেন্ডাইজিংয়ে একটা ইমেল লিখতে পারে না, কোম্পানির একটা প্রোফাইল লিখতে পারে না, কোম্পানির কাস্টমার আসলে তাকে একটা প্রেজেন্টেশন, ফিজিক্যাল প্রেজেন্টেশন দিতে পারে না, হাতে মাউথ স্পিচ নিয়ে দুই একটা কথা বলতে পারে না। এমনকি বিদেশি ক্রেতারা যখন কথা বলেন সেটা সে ঠিকমতো শুনতেও পায় না, অথবা শুনতে পেলেও সে বুঝতে পারে না। আমরা আমাদের দেশে শিক্ষাক্ষেত্রে একেবারে আমি বলবো হাই স্কুল লেভেল, যেখান থেকে আমরা ইংরেজি শিখতে শুরু করি, সেই ইংরেজিতে আমরা গ্রামার শিখাই। এই গ্রামার শিখতে শিখতে ক্লাস 10 পারিয়ে যায়। Parts of speech, tense, narration, voice change, মানে আজাইরা কতগুলো জিনিস আমাদেরকে শিখতে হয়। বাংলা তো আমরা আমার মায়ের কাছ থেকে বর্ণমালাও শিখি না, বাংলার আমরা গ্রামারও শিখি না, অথচ একেবারে অশিক্ষিত রিক্সাওয়ালা থেকে শুরু করে গার্মেন্টসের হেল্পার থেকে শুরু করে প্রত্যেকেই খুব সুন্দর করে বাংলা বলেন। কখনোই প্রেজেন্ট টেন্সকে ফিউচার টেন্সে নিয়ে যান না, ফিউচার টেন্সকে প্রেজেন্ট টেন্সে নিয়ে যান না। এই গ্রামার নির্ভর ইংরেজি শিক্ষাদান পদ্ধতি আমার মনে হয় বাংলাদেশ ছাড়া পৃথিবীর আর কোথাও আছে বলে আমার জানা নেই। থাকলে দয়া করে ইনবক্সে জানাবেন। আমাদের শেখা উচিত ইংরেজির বর্ণমালা, ইংরেজির শব্দগুলো, শব্দের অর্থ, এই শব্দ দ্বারা তৈরি বাক্যগুলো এবং সেই পুরো বাক্যটার অর্থ, সর্বোপরি সেই বাক্য দিয়ে কয়েকটা বাক্য মিলে একটা প্যাসেজ তৈরি করা, আবার বেশ কিছু বাক্য দিয়ে একটা এসে তৈরি করা। যদি তাই হতো তাহলে আমাদের বাংলার মতোই ইংলিশে দুর্বলতা থাকতো না। কারণ আমরা ছোটবেলা প্যাসেজ, লেটার, এসে এগুলো মুখস্থ করতাম। আমাদেরকে গ্রামার শেখানো হতো, লেটার রাইটিং, অ্যাপ্লিকেশন রাইটিং শেখানো হতো, প্যাসেজ লেখানো হতো, ট্রান্সলেশন করানো হতো এবং এসে লেখা মুখস্থ করানো হতো। তা না করে যদি কতগুলো অ্যালফাবেট নিয়ে এক একটা অর্থ ওয়ার্ড করতাম, সেই ওয়ার্ডের অর্থ বুঝতাম, আবার কয়েকটা ওয়ার্ড দিয়ে একটা বাক্য তৈরি এবং বিভিন্ন বাক্য দিয়ে বাক্যের অর্থ বুঝতাম, তাহলে আমরা নিজেরাই বাক্য রচনা করতে পারতাম কোনো রকম গ্রামারের সাহায্য ছাড়াই। গ্রামারটা আমাদের কাছে সেকেন্ডারি হয়ে উঠতো, কিন্তু ভাষা শিক্ষাটা হতো প্রাইমারি বা প্রিন্সিপাল। যদি আমাদের প্রাইমারি বা প্রিন্সিপাল এডুকেশনটা ভাষা শিক্ষা হতো, তাহলে আজকে ইংরেজির দুর্বলতা থাকতো না। আর ইংরেজির যে দুর্বলতা যদি না থাকতো, এই যে কয়েকদিন আগে, গতকালকেই মনে হয় দেখলাম বাংলাদেশের কয়েকটা কারখানায় কয়েক মিলিয়ন ডলারের অর্ডার প্লেস করা হয়েছিল। সেই অর্ডার প্লেস করার পরে সেই অর্ডারের এগেনস্টে মাল শিপমেন্টও করা হয়ে গেছে এবং কয়েক মিলিয়ন ডলারের মাল রাশিয়া সহ আমেরিকার বিভিন্ন পোর্টে নাকি পড়েও আছে। যদি ঘটনাটি সত্য হয়, আমি জানি না, ফেসবুকে দেখেছি, সত্য মিথ্যা দুটোই হতে পারে। যদি সত্যিই হয়ে থাকে, এটা মডার্ন যুগে একেবারেই অসম্ভব। কারণ একজন মার্চেন্ডাইজার যদি সে টেকনিক্যালি সাউন্ড হতো, যখন সে অর্ডার নিল, ওই বায়ারের নাম তো সেখানে থাকবে। তাহলে বাংলাদেশে বসে পৃথিবীর যে কোনো দেশে যে কোনো বায়ারের নাম, ঠিকানা, টেলিফোন নাম্বার, এমনকি ব্যাংকের ক্রেডিট রিপোর্ট নিয়েই ব্যাক টু ব্যাক খোলা উচিত ছিল, অথবা এক্সপোর্টের আগে আসলে অর্ডারটা নিয়েই চেক করা উচিত ছিল যে এই নামের কোনো বায়ার আছে কিনা। আমি সেদিন দেখলাম ফেসবুকে আমাদের দুটো কারখানার সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক বললেন এই নামে নাকি আমেরিকাতে এবং রাশিয়াতে কোনো কাস্টমারই নাই। আরে ভাই, কাস্টমার নাই তো আপনি অর্ডার নিলেন কেন? আপনি অর্ডার নিয়েছেন এজেন্টের মাধ্যমে, এজেন্ট আপনাকে সেলস কন্ট্রাক্ট দিয়েছে না, এলসি দিয়েছে না? আচ্ছা, এলসি দেয় না, আপনি সেলস কন্ট্রাক্টে ব্যাক টু ব্যাক এলসি খুলেছেন। আপনি কেন ব্যাক টু ব্যাক এলসি খোলার আগে আপনি কেন চেক করলেন না যে অবশ্যই আপনাকে সেলস কন্ট্রাক্টে বলা ছিল কাস্টমারের name, consignee name, port of destination, কোথায় মালটা যাবে। আচ্ছা, মালটা যাবে ধরেন ফ্লোরিডায় বা নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে এই নামে কোনো কাস্টমার আছে কিনা, তাদের বেসিক টার্নওভার কত, ইয়ারলি টার্নওভার কত, তারা কোন কোন দেশ থেকে মাল কিনে, তাদের কোনো শোরুম আছে কিনা, থাকলে সেখানে কি কি মাল বিক্রি করা হয়। আপনি তো ঢাকাতে বসে তো H&M এর, ওয়ালমার্টের, ক্যামার্টের, শিয়ার্সের যে কোনো ব্র্যান্ডের আপনি তো স্টোরে ঢুকতে পারেন। আপনি ঢুকে দেখলেন না তারা কি কি মাল বিক্রি করে, কি কি দামে বিক্রি করে। তার মানে কি আমাদের মার্চেন্ডাইজারদেরকে ওইভাবে তৈরি করা হয় নাই। একটা টেলিফোন নাম্বার দিয়ে খুঁজে বের করা যায় এই লোকটা বাংলাদেশে আছে না নাই, এই নামে কোনো কোম্পানি বাংলাদেশে আছে না নাই, থাকলে ব্যাংকে কোন ব্যাংক তারা চেক ইউজ করে, ওই ব্যাংকে ব্যাংক টু ব্যাংক মেসেজ পাঠালেই তো পাওয়া যেত ওই কোম্পানির ক্রেডিট এবিলিটি কি, ক্রেডিট ফেসিলিটিস আছে না নাই ওই ব্যাংকের, ওই কোম্পানির। সেই কোম্পানি থেকে এত মিলিয়ন ডলার অর্ডার প্লেস করা হলো এবং বাংলাদেশের নাম করা 20, 25, 30 বছরের পুরানো কোম্পানি সেই অর্ডার নিয়ে ফেললো। তার মূল কারণ আমাদের ইংরেজিতে অদক্ষতা, আমাদের ডিজিটালাইজেশন অদক্ষতা, আমাদের মার্চেন্ডাইজারকে আমরা সেইভাবে গড়ে তুলি নাই। আমাদের এই জিনিসগুলো ইউনিভার্সিটি লেভেলেই শেখানো উচিত ছিল। ইংরেজিতে অনার্স করে বেরিয়ে আবার ইংরেজিতে অ্যাপ্লিকেশন করার জন্য নতুন করে পড়ালেখা করতে হয়। আমাদের এই দুঃখজনক ঘটনা থেকে বেরিয়ে আসতে হবে। পোশাক শিল্পের জন্য ইংরেজি জানা অতীব জরুরি। The most necessary part to know English for RMG business. But very sorry, we are not aware of these things. তাহলে আমরা আমাদের কর্মকর্তাদের অন্তত ইংরেজিতে দক্ষ এবং টেকনিক্যালি, ডিজিটালি প্রশিক্ষণ দিয়ে একজন দক্ষ marketing manager, marketing GM, marketing director, whatever we say, আমরা বানাতে পারতাম। তাহলে এই গার্মেন্টস শিল্পের 40 বছর পরে এসেও শুনতে হতো না কয়েক মিলিয়ন ডলারের মাল চলে গেছে, কিন্তু যার নামে এক্সপোর্ট হয়ে আমেরিকার পোর্টে পড়ে আছে ওই নামে কোনো কোম্পানি ওই দেশে নাই। আমাদের শিক্ষা ব্যবস্থায় এর আমূল পরিবর্তন হওয়া উচিত। ইংরেজিকে ইংরেজি দিয়ে শিক্ষা না দিয়ে, গ্রামার দিয়ে ইংরেজি শিক্ষা দেওয়ার চেষ্টা না করে ইংরেজিকে বাংলায় শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। এরপরে ওয়ার্ড বানানো, ওয়ার্ডের অর্থ শিখান, তারপরে কি করে সেই ওয়ার্ড দিয়ে সেন্টেন্স বানানো থাকে, আপনি কয়েক হাজার সেন্টেন্স তাকে পড়তে দেন, করতে দেন, সে শিখে যাবে। এভাবেই যদি আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে প্রত্যেকটা জায়গায় স্কুল, কলেজ, এমনকি ইউনিভার্সিটি লেভেলে যদি আমরা ইংরেজিতে পারদর্শী করে তুলতে পারি, তাহলেই আমাদের বাংলাদেশের এই দৈন্যদশা, এই 30 লক্ষ বেকারের বোঝা আমাদেরকে আর বইতে হবে না। সেজন্যই ক্যাম্প চেষ্টা করছে খুব দ্রুততম সময়ে, মাত্র 24 ঘন্টায়, 24টি ক্লাসে 36 ঘন্টায় একজন দক্ষ অ্যাপারেল ম্যানেজমেন্ট প্রফেশনাল তৈরি করার। ইনশাআল্লাহ আমরা আরও বড় আকারে আগামীতে আরও বেশি করে প্রশিক্ষিত করে তুলতে পারবো এবং আমাদের বিশ্বাস খুব দ্রুতই আমরা বাংলাদেশের এই বেকার সমস্যার সমাধান করতে পারবো এবং আমাদের অ্যাপারেল শিল্পে অতি বেশি সংখ্যক উচ্চশিক্ষিত ইংরেজি জানা এবং প্রশিক্ষণপ্রাপ্ত অ্যাপারেল প্রফেশনালকে আমরা নিয়োগ করতে পারবো। আমাদের দেশের এবং আমাদের এই অ্যাপারেল সেক্টরের সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ সবাইকে।